আপনার কবরের আজাবকে এই সুরা যুদ্ধ করে আটকায় দিবে সোমালা পড়বেন না এই সুরাটা এমন একটা সুরা হেবিহার

এমন সাতটি আমল জানতে চাই যে সাতটি আমলের মাধ্যমে বান্দা কবরের আজাব থেকে মুক্তি পাবে এমন সাতটি আমল যে সাতটি আমল আপনার কবরের আজাবকে মাফ করে দিবে এমন সাতটি আমল যে সাতটি আমল আপনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে বরং সবাই নাম্বার ডেইলি prayers প্রত্যেকদিন পাঁচ নামাজ বা জামাত আদায় করা এটা আপনার কবর আজাব মাফর জন্য সবচেয়ে বড় ওয়াসিলা সুমাল পড়বেন আপনার সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড এর আরাবিক ভার্সন তো হচ্ছে সালাহ সালাহ মিনস লিটারেলি কানেকশন লিংক অর কমিউনিকেট উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কানেকশন সালাহ মানে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক জুড়ে দেওয়া সালাহ মানে আল্লাহর কাছে চাওয়া অতএব নামাজ যে পড়ে তার দুনিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ হলেও কি হবে তার সম্পর্ক আল্লাহর সঙ্গে সবচেয়ে বেশি স্ট্রং হয়ে যায় তোমার পড়বেন না তোমার সবাই ইভেন আল্লাহ তালা বলেছেন তোমরা যদি আমার সবচেয়ে ইফ ইউ ওয়ান্ট টু গেট ক্লোজার টু মি ফার্স্ট

এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ পড়েছে আল্লাহর বন্ধু হয় সে নামাজ পড়েছে আল্লাহ আল্লাহওয়ালা হয় সে নামাজ পড়েছে তার কবরের আজাবটা এটাকে ওয়াসিলা করে মাফ করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে অত প্রিয় ভাইয়ের আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম আমলটি হচ্ছে পাঁচক্ত নামাজ বা জামাত আদায় করা আমরা সকলে করবো তো ইনশাআল্লাহ এবং মাথায় রাখবেন নামাজটাই এমন একটা হাতিয়ার আলহতালা বলেছেন ইন্নসলে তানহান ইলফা স্যার ইউয়াল মুংকা নামাজ এমন একটাই বাদত নামাজ যেই বান্দা পড়বে নামাজের সঙ্গে যার সম্পর্ক বেড়ে যাবে নামাজ পড়তে পড়তে অভ্যাসটা এমন হবে যে ওই বান্দা কোনো অন্যায় কাজ করতে পারবে না নামাজের মাধ্যমে সমস্ত অন্যায় কাজ থেকে পাপ কাজ থেকে অশ্লীল কাজ থেকে বান্দাকে বাঁচায় দিবে একজন তিনিকে সো সাল্লাহ ইজ মোস্ট পাওয়ারফুল এই নামাজের মাধ্যমে আপনার কবরের সমস্ত আজাবকে ওয়াসিলা হিসেবে মাফ করতে পারে কে ডোন জীবন যাবে নামাজ বাদ যাবে না জীবন শেষ হয়ে যাবে নামাজ থেকে আমি এক চুল পরিমাণ পিছু ইনশাআল্লাহ দুই নম্বর দ্য কোরআন ইন এভরি সিঙ্গেল ডে ইভেন ইফ ইট ইজ জাস্ট অনলাইন ইভেন ইফ ইট ইজ জাস্ট ফাইভ লাইনস যতটুকু পারা যায় প্রত্যেক দিন কোরআন তেল করবেন প্রত্যেক দিন করবেন বাসা থেকে বের হওয়ার পূর্বে সুরা ইয়াসিনটা পড়েন বাসা থেকে বের হওয়ার পূর্বে একটা পৃষ্ঠা দেখে দেখে পড়েন যদি পারেন যে সুরা মুখস্থ আছে মনে মনে পড়েন মাথায় রাখবেন কোরআন এমন একটা জিনিস কোরআন যখন বান্দা তেলাওয়াত করে যখন তেলাওয়াত করে বান্দা জাস্ট তেলাওয়াত করে না বান্দা সরাসরি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর সঙ্গে কথা বলে সুমালা পড়বেন না আপনারা কোরআন ও সুজ্জাতুন লেখা আও আলাইক হয় কোরান তোমার পক্ষের সাক্ষী হবে হয় কোরান তোমার বিপক্ষের সাক্ষী হবে যদি তুমি কোরানটা বোঝো মানো পড়ো আমল করো কোরান তোমার জন্য পক্ষ নিয়ে কাজ করবে তুমি যদি কোরানটা না বোঝো না পড়ো না মানো কোরানটা কেমতের দিনে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে অতএব অ্যাজ এ মুমিন অ্যাজ এ বিলিভার অ্যাজ এ মুসলিম আ মাস্ট have টু বি কানেক্টেড উইথ দ্য কোরআন সে ইনশাআল্লাহ কোরআন হচ্ছে আমার জীবনের সবচেয়ে আপন সাথী আমি বাহিরে ট্রাভেল করতে যাচ্ছি সফরে যাচ্ছি আমার সঙ্গে কোরআন থাকবে আমি ফ্রি টাইমে আছি আমি কোরআন তেল শুনবো আমি ফ্রি আছি আমি কোরআন পড়বো আমি পারি না আই উইল ট্রাই মাই বেস্ট টু লার্ন ইট আমি শিখবো আমাকে জানতে হবে আমাকে বুঝতে হবে আমাকে পড়তে হবে আমি যদি পড়তে পারি মানতে পারি আমল করতে পারি তবেই আমার জন্য কবরে নাজাতের ফয়সলা হবে ঠিক কিনা বলেন মাথায় রাখবেন এটা হচ্ছে এমনটা কোরআন লাউ রাইবা ফিহি লাও রাইবা ফিহি হু দা লে মুখটাকেই দ্য মোস্ট অথ্যান্টিক রিলায়াবল বুক এফার ই দ ওয়ার্ল্ড ওয়্যার অফ দে is no ডাউট in it আর গাইডেন্স টোজ দু আর মুখটাকেইন এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নেই সন্দেহের লেশমাত্র নেই মুখতকেইদের জন্য বৈঠকে হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে নাম্বার যদি আপনি কবর আজাদকে মাফ করাতে চান কবরে মুক্তি পেতে চান কবর নাজাতের ফায়সলা পেতে চান আপনার যে ঋণ আছে ঋণটাকে পরিশোধ করতে হবে মাথায় রাখবেন আল্লাহ রসুল বলেছেন কবরের সমস্ত গুনাহ মাফ হতে পারে বাট যেটা বান্দার হক এটা আদায় যদি আপনি না করে আসেন এটা ততক্ষণ পর্যন্ত মাফ হবে না যতক্ষণ পর্যন্ত সেই বান্দা আপনার হকটাকে মাফ না করবে এঘ দ্য পয়েন্ট আশা করছি আপনারা বুঝতে পেরেছেন মাথায় রাখবেন শহীদের সব গুণা মাফ আপনারা জানেন শহীদ শহীদ হওয়ার পরপর তার জন্য জান্নাতের ফয়সলা করে দেয় একজন কে। শহীদের সব গোনা মাফ হয়ে গেলেও একটা গোনা মাফ হয় না যদি শহীদ কারো হক নষ্ট করে কারো ঋণ আদায় না করে কবরে এসে যায় কবরে যাওয়ার পূর্বে কখন মারা যাব এটা আমরা জানি না যার যার যেই পাওনা আছে সেই পাওনা তাকে বুঝায় দেওয়া হচ্ছে একজন মুসলমান হিসেবে আমার উপরে দায়িত্ব হিসেবে কাজ করছে ঠিক কিনা বলেন আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা যার যার হক তাদেরকে বুঝে দিবা যার যেটা প্রাপ্য এটা বুঝে দিবা বাবা হিসেবে সন্তানের হক সন্তান হিসেবে বাবার হক মা হিসেবে সন্তানের হক সন্তান হিসেবে মায়ের হক বন্ধু হিসেবে বন্ধুর হক আত্মীয় হিসেবে আত্মীয়র হক হাজব্যান্ড হিসেবে ওয়াইফের হক ওয়াইফ হিসেবে হাজব্যান্ডের হক যতক্ষণ পর্যন্ত আপনি আদায় করতে না পারবেন যার যার প্রাপ্য তাকে বুঝাই দিতে না পারবেন আপনি যত বড় আমলওয়ালা হন যত বড়ো আল্লাহওয়ালা হন যত বড়ো তাহাজ গুজার হন আপনার কবরের সমস্ত গুণা মাফ হতে পারে বাট বান্দার হক নষ্ট করলে সে ক্ষমা না করা পর্যন্ত এই অন্যায়টা মাফ হবে প্লিজ আমল করলেই হবে না যার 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 যে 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 হক রাইস অধিকার তাকে তা বুঝিয়ে দেওয়ার হচ্ছে আসুল মমিনের দায়িত্ব যুবক ভাইরা ঠিক কিনা বলেন অর্থাৎ মেহরবানি করে এটা মাথায় রাখতে হবে কবর আজাদ মাফ করার জন্য অবশ্যই যার যার হক তাকে আমরা বুঝায় দিব রাজি আছেন তো ইনশাল চার নম্বর যদি আপনি কবর আজরাবকে মাফ করাতে চান যদি আপনি কবরে আপনার জন্য নাজাদের ফয়সলা পেতে চান আপনাকে মাস্ট ইউ হ্যাভ টু অ্যাভয়েড গসিপ স্ল্যান্ডার অ্যান্ড ইমপিউরিটি আপনি গিবোধ করতে পারবেন না চোখল খুলি করতে পারবেন না বদনাম করতে পারবেন না আমার কাছে মানে এই বিষয়টা খুব লজ্জাজনক অ্যাড অ্যাম ফিলিংস টু সাইট থক এবার ইট আমি বলতে খুব লজ্জা পাচ্ছি বা বলতে বাধ্য হচ্ছি আজকালকার যুগে মহিলারা সঙ্গে বসলে মায়েরা এক সঙ্গে বসলে ভাবিরা খালারা এক সঙ্গে বসলে একে অপরকে বদনাম করে ধুয়ে দেয় গীবত করে অস্তিত্ব শেষ করে দেয় ইভেন বেশিরভাগ মেয়েরা জাহান্নামে নামে যাবে জাস্ট গিবতকারী হওয়ার জন্য ঠিক কিনা বলেন চগল শেষ নাই এর কাছে এর বদনাম ওর কাছে আরেকজনের বদনাম বদনাম চলতেছে চায়ের দোকানে বসে বসে টোয়েন্টি ফোর সেভেন বদনাম চলতেছে অমুক এলাকার মেয়ে ভালো না অমুকের ছেলে ভালো না অমুকের বাপ ভালো না অমুকের মেয়ে ভালো না এই সমস্যা সেই সমস্যা তোর কি সমস্যা তুই কে তুই কত ভালো তোর কি জান্নাত কনফার্ম হয়ে গেছে সারাদিন বদনাম চলতেছে সারাদিন গসিপ আউল ফাউল বাজে ছগুল কথা বদনামের কথা আছে ব্লেই দিতেই আজকালকার সমাজের মানুষ হয়ে গেছে এমন আমি আমাদের সবাইকে সহ বলছি আই এম নট আউট অফ আমাদের সবার মাঝে ফল্ট আছে আমাদের অভ্যেস হচ্ছে নিজেকে উন্নতি করা বাদ দিয়ে নিজের দোষ দেখা বাদ দিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি মানুষের দোষ খোঁজা নিয়ে ঠিক কিনা বলেন সবচেয়ে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের দোষ নয় যে নিজের দোষ খোঁজে সবচাইতে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের বদনাম নয় যে নিজের বদনাম করে সবচাইতে বড় বুদ্ধিমান হচ্ছে সে যে মানুষের ত্রুটি নয় নিজের ফলটা খুঁজে নিজেকে ডেভেলপ করা ট্রাই করে ঠিক কি না বলে ইউ হ্যাভ টু অ্যাভোয়েট গসেপ ইউ হ্যাভ টু অ্যাভয়েড স্ল্যান্ডার গালি দেওয়া যাবে না বদনাম করা যাবে না গিবত করা যাবে না উল্হতালা বলছেন ওলা তে বাদুকুম বাদ আই হেপ বু আহাদুকুম আইকুলা লাহমা আল্লাহ বলছে তোমরা একে অপরের গিবত করো না তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে তোমরা তো এটাকে অবশ্যই ঘৃণা করো অর্থাৎ যদি আপনি চগল খরি করেন ইটস জাস্ট লাইক আপনি মৃত ব্যক্তির মাংস খাচ্ছেন এটা ঠিক না আল্লাহ তালা বলছেন তোমরা একে অপরের বিরুদ্ধে চগল খরি করো না বদনাম করো না গিবোধ করো না আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সবাই আমিন পাঁচ নম্বর কবরের আজাফ যদি আপনি মাফ করাতে চান আপনাকে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলো আপনার জন্য জারিয়া জারিয়া হিসেবে কাজ হতে পারে মসজিদ নির্মাণ করবেন হতে পারে আপনি কোন একটা কল বানাই দিবেন এমন কিছু আমল করবেন যে আমলের কাজটা সময় চলতে থাকবে কন্টিনিউ হতে থাকবে যে আমলগুলো আপনার কবরে গিয়ে আপনার জন্য নাজাতের ওয়াসিলা হয়ে কাজ করবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ তালা বলেছেন সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 46 মান আমিলা যেই বান্দা সৎ কাজ করে এটা সে তার নিজের জন্য করে আর যে মন্দ কাজ করে এটার প্রভাব তার জন্য হয় অর্থাৎ বান্দা যদি ভালো আমল করে সৎকায়ে জারিয়ার আমল করে এটাকে ওয়াসিলা করে তার কবরের আজাবকে মাফ করতে পারে একজন তিনিকে আল্লাহ আপনার আমল আপনার লাভ আপনার আমল আপনার বেনিফিট আপনার বদ আমল আপনার জন্য ক্ষতি যা করবে নিজের জন্য ভালো করলে নিজের জন্য ভালো খারাপ করলে নিজের জন্য খারাপ অতএব মৃত্যুর পূর্বে এমন কিছু আমল করতে হবে যে আমলগুলো আপনার জন্য সৎকায় জারিয়া হিসেবে কাজ করবে সৎকা হিসেবে কাজ করবে মসজিদ বানায়ে দিবেন মানুষের খেদমত করবেন দিনের শিক্ষা দিবেন কল বানাই দিবেন মানুষের জন্য ভালো ভালো কার্যক্রম করবেন সন্তানকে মানুষ করবেন সন্তানকে দিনদার বানাবেন হাফেজ বানাবেন আলেম বানাবেন আপনার মৃত্যুর পরে সন্তান যদি বলে বিসমিল্লাহ ওই আমলটা সন্তান আমল নামাতেও থাকবে আল্লাহ রবুল্লা আলমিন ওই আমলের সবটা আপনার আমল নামাতেও লিখে দিয়ে পড়েন সবাই সুহান আল্লাহ যে বান্দা ভালো কাজ করে তার জন্যই লাভ হয় আর যে বান্দা খারাপ কাজ করে তার জন্যই ক্ষতি হয় ঠিক না বলেন অতএব সৎকায় জারির আমল গুলো আমরা করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নম্বর কবর আজাব থেকে মাফ চাওয়ার জন্য আল্লাহ তালার কাছে সব সময় দোয়া করা আল্লাহর কাছে আশ্রয় চাওয়া আল্লাহর কাছে পানাহা চাওয়া আমরা সকলেই দোয়াটা শিখছি আমরা সকলেই পড়বিকা মিন হামাজা আমরা একটু বাংলায় দোয়াটা বলছি আপনি আপনারাও বলবেন আমার সাথে হ্যাঁ আমার রফ আমি তোমার কাছে আশ্রয় চাই শান শয়তানের কুমন্ত্রণা থেকে এই দোয়াটা বারবার করবেন এতে করে আপনি শয়তানের ফেতনার থেকে বাঁচবেন এবং আপনি শয়তান থেকে যত দূরে থাকবেন আপনি গুনাহ থেকে তত দূরে থাকবেন আপনি গুনাহ থেকে যত দূরে থাকবেন আপনার কবরে নাজাদের ফায়সলা হওয়ার সম্ভাবনা হাজার গুণ বেশি বেড়ে যাবে ঠিক কিনা বলেন এজন্য আমরা আল্লাহ তালার কাছে অলওয়েজ শয়তানের শয়তানের যে কুমন্ত্রণ রয়েছে আশ্রয় চাব। কবরের আজাদ থেকে আল্লাহর কাছে আমরা পানাহ চাইব রাজি আছেন তো ইনশাল্লাহ সর্বশেষ আমলটা বলতে চাই আমরা প্রত্যেকদিন নামাজের পূর্বে অর্থাৎ এশার নামাজের পরে পূর্বে না এশার নামাজের পরে আমরা সুরা মুলকের আমল করব উনত্রিশ নাম্বার পাড়ার এক নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার পৃষ্ঠার পরিপূর্ণ নয় জাস্ট লাস্টের চারটা লাইন বাদ দিয়ে এই পুরো সুরা মুলক আপনি ঘুমানোর পূর্বে তেলাওয়াত করে ঘুমাবেন অথবা অডিও শুনে ঘুমাবেন আল্লাহর হাবিব বলেছেন শত্রু মুখ হচ্ছে এমন একটা পাওয়ারফুল সুরা মানি কবর আপনার কবরের আজাবকে এই সুরা যুদ্ধ করে আটকায় দিবে সোমালা পড়বেন না এই সুরাটা এমন একটা সুরা খাসমাত আন সাহিবিহা hatta adkhalahu Allahu al-janna বান্দাকে কেয়ামতের কঠিন ময়দানে জান্নাতে পাঠাবার জন্য এই সুরা আল্লাহর সঙ্গে ততক্ষণ পর্যন্ত ঝগড়া করবে ততক্ষণ পর্যন্ত বাঘবিতণ্ডা করবে যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতি না বানাবে সুরা মুলক আল্লাহর সঙ্গে আপনার পক্ষ নিয়ে ঝগড়া করতেই থাকবে পরের সময় সুভান আল্লাহ অতএব কবর আজাদ মাফ করাতে চাইলে সব মূল আমরা তেল করবো আমরা তওবা করবো আল্লাহর কাছে আমরা পানাহা চাইবো আমরা দান করব। আমরা মানুষের হক আদায় করব। আমরা সৎকায় জারিয়ার আমল করব। আমরা সকলে নামাজ পড়ব আমরা আল্লাহর কাছে দোয়া করব। আমাদের যত রকমের যত আমল আল্লাহ করতে বলেছে প্রত্যেকটা আমল করে করে আমরা নাজাদ পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব বাকিটা ভরসা করব এক সত্তাকে তিনি কে আমরা একবার দোয়া করে দিচ্ছি সবার জন্য নিজের জন্য আল্লাহ আমাদের সবাইকে তুমি কবরের আজাবটাকে মাফ করে দিও আর একবার পড়ানো আমিন আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের কবরটাকে আজাব থেকে মুক্ত করে আমাদের যেন কোনো একটা আমলের বিনিময় না যাতের ওয়াসিলা হিসেবে আল্লাহ যেন কবুল করে পড়েন আমিন